আসসালামু আলাইকুম, শুভ সকাল। Shafiq's World-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সদা সম্ভাষণ। এখন আমরা অবস্থান করছি কাপ্তাই লেকে। বাসার ভাই, তার পরিবারবর্গ, আমরা আমরা এখন আছি। এই যে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখন এই যে দেখেন আমার পিছনে যে কাপ্তাই লেক, নীল স্বচ্ছ পানি, পানির আধার বলতে যা বোঝায়। তারপরে দেখতে পাচ্ছেন যে পিছনে সেই পাহাড়, এবং পাহাড়ের দিকে আমরা এগিয়ে চলছি। এখানে আপনাদের বিভিন্ন পর্যটনবাহী নৌকা, মালবাহী নৌকা চারিদিকে যাচ্ছে এবং যাওয়ার পথে এই যে একটা সুন্দর যে সিনারি, আসলে শহরের কোলাহল থেকে দূরে এই নির্মল পরিবেশে মন সত্যি ভালো হয়ে যায়। এবং আপনারাও চেষ্টা করবেন সময় সুযোগে নিজেদের মনকে প্রফুল্ল রাখার জন্য চলে আসতে। আমরাও চলে আসছি এবং আমরা যা যা দেখব আশা করি সবই আপনাদেরকে সবই আপনাদেরকে দেখাবো এবং আপনারাও আমাদের সাথে থাকবেন আশা করি। হ্যাঁ, যে আপনারা দেখতেছেন এই যে আমরা অনেকটাই পাহাড়ের পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা দেখতেছেন আমার পিছনে পাহাড়, আর কিছুক্ষণ পর আমরা পাহাড়ে অবতরণ করব। আপনি যেদিকে দেখেন এখন আমরা কাপ্তাই হ্রদের যে ছোট ছোট যে ক্যানেলগুলা, সেই সেই ক্যানেলে আমরা চলে এসেছি। ওই পাশে দেখেন, ওই পাশে ওই অনেক ছোট ঘর, তারপরে পর্যটনবাহী নৌকা ওনারা আসতেছে। আমরাও একটা মানে ছোট্ট পরিসরে একটা পর্যটন ট্যুর দিছি। এখন আমরা প্রথমে যাব আদিবাসী যেই গ্রামগুলো আছে বা আদিবাসী যে বাজার, সেই বাজার দেখার জন্য আমরা যাব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
এখন আমরা
আছে, কুচ্চা আছে, ব্যাঙ আছে।
এখানে এখন আমরা যে চাংপাই রেস্টুরেন্টে যে দুপুরের খাবারের জন্য অর্ডার দেওয়ার জন্য নামাচ্ছি, এবং এখানে আমরা যারা আছি মোটামুটি বাসার ভাই সহ বাসার ভাইয়ের ফ্যামিলি।
হুম,
হ্যাঁ হ্যাঁ না ইয়ে আমি ইয়ে
না হয়ে গেছে।
কি সুন্দর না?
কি সুন্দর, এটা সুন্দর হইলো।
হ্যাঁ এখন হ্যাঁ আমরা যে ধাপে ধাপে উপরের দিকে চলে যাচ্ছি, এবং আমাদের যে টিম মোটামুটি তেমন বড় না আবার ছোট নয়, আমরা এই ছোট একটা পরিবার আসছি অনেকটা পারিবারিক পরিবেশে ভ্রমণ করার জন্য।
ও জান বেড়ে যাবে উঠতে।
জাস্ট আমরা দেখব।
এখানে এখানে খাওয়া হয়।
এবং আসলে উপরে উঠতে খুবই কষ্ট হচ্ছে, যারা কম বয়স্ক তাদের জন্য কোনো সমস্যা নেই। আমরা মূলত এখানে কয়েকটা দোকান আছে, আর তেমন কিছু নেই। চাংপাই রেস্টুরেন্টটা অনেকটা সমুদ্রের ধারে, এই দেখতেছেন। এই যে আমাদের টিম, আমাদের টিম মেম্বাররা যারা আছে সবাই এখন আসছে। অনেকটাই হাঁপিয়ে গেলাম। বাসার ভাই আসছে, ওনার ওয়াইফ। এই যেখানে আমরা লেকের পাড়ের থেকে অনেকটাই উপরে চলে এসেছি, এবং এখানে আমরা এই চাংপাই রেস্টুরেন্টে আমরা খাবার অর্ডার করব। তারপরে আমরা নিচের দিকে চলে যাব, আদিবাসী গ্রাম দেখতে যাব, এবং আদিবাসী গ্রাম দেখার পরে তারপর আমরা আবার অন্যদিকে মুভ করার ইচ্ছা করব। এখন আমরা আস্তে আস্তে আবার নিচের দিকে নেমে যাচ্ছি।